প্রায় ১.৫ বছর ধরে চলচ্চিত্রের কাজ সম্পন্নের পর গত সপ্তাহে মুক্তি পায় শাকিব খান ও পরীমনি অভিনীত ছবি ধূমকেতু। শফিক হাসানের পরিচালনায় ছবিটিতে দ্বিতীয়বারের মতো দেখা যাবে এ জুটিকে। ৯ ডিসেম্বর দেশের ১০৩টি হলে মুক্তি পাওয়া ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ ছিল। তাছাড়া এবছর এটি শাকিবের সর্বশেষ ছবি, কিন্তু মুক্তির প্রথম দিন না যেতেই বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে ছবিটি। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতেই চলছে দর্শক খরা। প্রথম দিন শাকিবের কারণে অনেক দর্শক ছবিটি দেখতে আসলেও পরদিন থেকেই চলছে এই দর্শক খরা। শাকিব পরীর ছবিটির এই ভরাডুবির কারণ হিসেবে দায়ী করা হচ্ছে ছবির দুর্বল নির্মাণ ও মানহীন গল্প। ছবিটির সংলাপেও কোনো শৈল্পিকতা নেই, গানগুলোর দৃশ্যায়নও বেশ দুর্বল। আর হ্যাপির নাম বেচে চালানো আইটেম গানটির কথা, সুর ও ছবির সঙ্গে গানটির অসামঞ্জস্যতা বেশ বিরক্তিকর। হল মালিকদের দাবি, যত প্রচারণাই হোক, সিনেমা মুক্তির পর একটি ছবির সবচেয়ে বড় প্রচারক হয় দর্শক। ছবিটি দেখে ভালো লাগলে সেই দর্শক আরও দুজনকে উৎসাহিত করেন। কিন্তু ধূমকেতু ছবিটি হলে দর্শক টানতে পারেনি। যারা ছবিটি দেখতে এসেছেন তারাও হতাশ হয়েছেন। ফিরে গিয়ে তারা অন্য দর্শকদেরও অনুৎসাহিত করেছেন। তবে বছরের শেষ ছবিটি সাফল্য না পেলেও ২০১৬ সাল শাকিবের জন্য স্মরণীয় হয়ে থাকবে তার শিকারী ছবির বিশাল সফলতার জন্য। এছাড়াও সামনেই মুক্তি পেতে যাচ্ছে তার আরেক ছবি অপারেশন অগ্নিপথ। এই ছবি নিয়েও দর্শকদের মধ্যে রয়েছে ব্যাপক আগ্রহ।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।